নির্যাতিতার বিচার চাই, ধর্ষণকারীদের ফাঁসি চাই। ধর্ষণকারী for R G Kar, justice for R G Kar, justice for R G Kar. Police তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, এই পুলিশ তুমি চুরি পড়ো, পুলিশ তুমি চুরি পড়ো। Justice for, justice for, justice for.
যে লাগাতার মানুষের আন্দোলন আমরা দেখতে পাচ্ছি, সেই আন্দোলন স্তব্ধ করার জন্য আদালতের দ্বারস্থ হয়েছিল মমতা ব্যানার্জি।
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। তিলোত্তমা ভয় নাই। বন্দে মাতরম, সফল করুন, বিজেপি টাকা বাংলা সফল করুন, অত্যাচারের বিরুদ্ধে পদত্যাগ করতে হবে, চলছে, চলবে,
চলছে। মতো তাকে ডিমোশন দিয়ে ট্রান্সফার দিয়ে নর্থ বেঙ্গলে পাঠানো হয়েছিল। সেই জন্য যারা ভেতরে সততা আছে পুলিশ অফিসার, তারাও সত্যি করে মানুষের জন্য কাজ করতে পারছেন না। তাই এই অচল অবস্থা আমরা একটাই জনগণ দাবি করছে যে মমতা ব্যানার্জির পদত্যাগ, কারণ ওই লোকটি হচ্ছেন, ওই মহিলা এমনই একজন মহিলা, ক্ষমতা লোলুপ, নাটকবাজ। তাই তার নাটক মানুষ ধরে ফেলেছে। তাই সারা দিন রাত মানুষ এই মমতার বিরুদ্ধে আন্দোলন করছে, রাস্তায় নেমেছে, মোমবাতি মশাল মিছিল। আজকে সেই আন্দোলনকে স্তব্ধ করার জন্য পুলিশের সাহায্যে যে দমন পীড়ন চলছে, রক্তাক্ত করেছে কালকে আপনারা দেখেছেন, টিয়ার গ্যাসের সেল পর্যন্ত প্রায় ফুরিয়ে গেছে।
এই পুলিশ মন্ত্রী হায় হায়, এই পুলিশ মন্ত্রী হায় হায়, এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়।
আপনার তো এখানে আসাই উচিত নয়, এটা রেলের জায়গা, রেল আলাদা। আমি তো আপনাদেরকে এখানে তো আপনাদের পুলিশ আসতে পারে না এখানে, কারণ এসছে অনধিকার প্রবেশ, এটা রেলের জায়গা।
এই আমাদের বোন চলছে চলবে, আন্দোলন চলছে চলবে, এই অন্যায় বিরুদ্ধে আন্দোলন চলছে চলবে।
এর জন্য জিআরপিএফ আছে, আরপিএফ আছে, জিআরপি আছে।
এই বিজেপি জিন্দাবাদ।